যাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মামু স্বভাব তো কখনো যাবে না।
ও ভাগ্নে,
জলের স্বভাব, আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে যায়,
জলের স্বভাব, জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়।
আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে যায়,
জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়। গুড়ল খেলে পরে গলাটা কুরকুর করে, গুড়ল খেলে পরে গলাটা।
খেলে পরে গলাটা গুণবল পরে গলাটা। যেমন সিঁড়ের চোরে ধরা পড়ে, যেমন সিঁড়ের চোরে ধরা পড়ে, কবুল করে না স্বভাব তো কখনো যাবে না, ও মামু স্বভাব তো কখনো যাবে না। কবুল করো, কবুল করো, এখনো বলতেছি, এখনো বলতেছি মামু, ভালো তো কবুল করো। আজ বাজার থেকে কত টাকা ঝেড়ে যাও।
বিশ্বাস কর ভাগ্নে, এক টাকাও ঝাড়িনি।
চুপ চুপ, ঝাড়া যাদের স্বভাব তারা সব কিছুতেই ঝাড়ে। যেমন আমি আমার মোড়া বাপকে ছাড়িনি, বাপ মরে গেল, এখন শ্মশানে নিয়ে যাওয়ার খাট থেকে শুরু করে বাপের পেন্ডদান পর্যন্ত সব কিছুতেই টাকা ঝেড়েছি।
সেটা কিরকম শুনি? শেষমেশ বাপটাকেও ছাড়লি না ভাগ্নে।
ছাড়বো কেন মামু? হ্যাঁ, আমার বাপ, আমার বাপের শ্রাদ্ধ হবে, অন্য লোক লুটে পুটে খাবে, তাই দায়িত্ব নিয়ে বাপের শ্রাদ্ধ করেছি, আবার টাকাও ঝেড়েছি।
হ্যাঁ ভাগ্নে, কে সুভাষ দা?
শোনো মামু, আমাদের সুভাষদা বলে গেছে, আরে নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু বলে গেছে, যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
ও ও ভাগ্নে, ওটা সুভাষ দা মানে নেতাজি বলেননি, বলেছেন রবিদা।
কে রবিদা?
আরে রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ ওই একই হলো, যে নেতাজি সেই রবীন্দ্রনাথ। মামু লেগে থাকলে তোমার হবে।
আর কবে হবে ভাগ্নে?
হুম,
এক বছর হলো এই সেবা নিকেতনে কাজ করছি, দেবরাজ বাবার সেবা করে চলেছি, কিন্তু এই এক বছরে কি পেলাম ভাগ্নে?
হ্যাঁ হ্যাঁ পাবে বাবু পাবে। শোনো, আজ থেকে আশ্রমে উৎসবের শুরু, দশ দিন ধরে উৎসব চলবে। হ্যাঁ, হাজার হাজার ভক্ত আসবে, সেই সব ভক্তদের থেকে দু হাত ভরে লুটে পুটে নেবো, আমরা কাউকে ছাড়বো নিয়ে।
জয় দেবরাজ বাবা জয়।
জয় দেবরাজ বাবার।
জয় দেবরাজ বাবার।
আপনি কে?
আপনি কে?
আগে বিনা অনুমতিতে আপনি আশ্রমের ভেতর প্রবেশ করলেন কি করে?
এই হাজার ভক্তের লম্বা লাইন টুকতে ভিতরে ঢুকলেন কেমন করে?
গেটের দারোয়ানকে টাকা ঘুষ দিয়ে ভেতরে ঢুকেছি দাদা।
ঘুষ মানে?
ও মামু উঠতেছে, হাওয়ায় টাকা উঠতেছে গো।
ঠিক বলেছিস ভাগ্নে, হাওয়ায় টাকা উঠছে, ধরলে টুক, না ধরলে তাক, মানে চিটিং ফাঁক।
হ্যাঁ ঠিক বলেছো বাবু, এক কেনে চিটিং ভাগ। বলুন মাঝে মাঝে আপনি আমাদের সাথে দুহাত জোর করে বলুন চিটিং ফাঁক, দেখবেন বন্ধ দরজা খুলে যাবে, তারপর সশরীরে বাবা দর্শন দেবে চিটিং ফাঁক।
দেখ থামুন তো, থামুন তো, চিচিং ফাঁক। আমার সঙ্গে যে আমার স্বামী এসেছেন, কিন্তু দারোয়ান কিছুতেই তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, তার একটা ব্যবস্থা করুন।
ও কেন ভিতরে ঢুকতে দিল না কেন?
বাবা নাকি একসঙ্গে দুজনকে দর্শন দেন না, আমি দর্শন করে ফিরে গেলে তারপর আমার স্বামী ভেতরে ঢুকতে পারবে।
গুলু মামা ফোন লাগাও, ফোন লাগাও, ফোন করে রাম সিং লাগাও।
বল লালু ভাগ্নে, কি বললি?
না মানে রাম সিংকে ফোন লাগাও,
ও হ্যাঁ, সেই কথা বলে।
লাগাও লাগাও লাগাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগাও।
এই তো রাম। হ্যালো রাম সিং, এই মাত্র যে জনানকে ঘুষ রেখে আমদারমে ঢুকতে দিয়া ওনার বাবুকে ভেতরে পাঠিয়ে।
হ্যাঁ হ্যাঁ এসে যাবে, এসে যাবে, আপনার স্বামী এক্ষুনি এসে যাবে।